Good morning friends, welcome back to my channel JHUMPA GOSWAMI channel তোমাদেরকে স্বাগত। আজকে বৃহস্পতিবার, আমি আমার দেবদেবীদের দর্শন করিয়ে তোমাদের সাথে দিনটা শুরু করলাম। এখন বাজে 9:10। দেখতেই পাচ্ছ আমার পুজো হয়ে গেছে। এই যে ঠাকুরের এক সেট জামা পরাই, এক সেট ধুয়ে রেখে দিয়েছি, বাসনও সব ধোয়া হয়ে গেছে। চলো সারাটা দিন সঙ্গে থাকো, দেখা যাক কীরকম কাটে না কাটে। এখন ভাত বসিয়ে দিয়েছি আর টিফিনটা করছি। টিফিনটা করে নিই, করে নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো, কারণ তেলটা গরম হয়ে গেছে, আমি এক হাতে তো দেখাতে পারবো না। তা চলো আগে টিফিনটা করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। এখানে ভাত উপর দিয়ে দিয়েছি, আর এই যে এখানে জল গরম একবার হয়ে গেছে, আর একবার বসিয়ে দিয়েছি। চলো তোমাদের সাথে টিফিনটা শেয়ার করে নিই। আর দেখো আজকে বাজার থেকে মাছ নিয়ে এসছে তোমাদের দাদাভাই। আর এই যে তেল দিয়েছি কড়াইয়ে, মাছটা ভেজে ঝোল করব। কী দিয়ে ঝোল করবো দেখাচ্ছি, আগে টিফিনটা দেখাই। দেখো আজকে সকাল সকাল চিড়ের পোলাও করে ফেললাম। তো চলো, মাথাটা মোচ ভালো করে, প্লেটটা দাও তো হাতে।
মাছ ভাজার এই ঝোলটা করছো?
হ্যাঁ কেন? আর এই যে ঝিঙে দিয়ে ঝোল করবো মাছে, আলু দেবো না, আমি ঝিঙে দিয়ে শুধু ঝোলই করি, আলু দিই না যখন ঝিঙে দিয়ে ঝোলটা করি। তা চলো মাছের ঝোলটা বসিয়ে ফেলি। হাসছিস কেন? দেখো ঝোল হয়ে গেছিলো, তাও বললো ঘি দিয়ে মাছ ভাজা দিয়ে বললো ভাত খেয়ে যাবে। যাক খেয়ে যাক, আর কিছু করার নেই। রান্না আমার হয়ে গেছে। ওদিকে তোমাদের দাদাই শাক কুটছে, শাকটা করবো শুধু। তো আজকে তো মেনু বুঝেই গেলে, শাক আর মাছের ঝোল। আর এখন যাবো ওকে খাওয়াতে, অনেকক্ষণ খেয়েছে তো, অনেক ভোরে খাইয়েছি। আজকে উঠেছি 5:30, 5:30টারও আগে, তো খেয়েছে 6:30 নাগাদ। এখন খাইয়ে দেবো, 10টা বেজে গেছে দেখো, 10:15। চলো ওকে খাইয়ে আসি, আমি ঝোলটা নামাবো এবার। এই যে ঝোল ফুটে গেছে, ঝোলটা নামিয়ে নিয়ে ওকে খাইয়ে আসি, এসে শাক করবো, তারপর গ্যাসটা সব পরিষ্কার করব। এখনও চা খাইনি, একটু চা খাবো। ওকে আগে না খাওয়ালে শান্তি হচ্ছে না, অনেকক্ষণ খেয়েছে। ঘুমোলে কী হবে, খিদেটা তো পায়, ঘুমিয়েই চলেছে। দু রাত্রির ধরে খুব বিরক্ত করছে, কালকেও তাই, আগের দিনও তাই। বুঝে গেছে আর কি যে ভোরবেলা উঠতে হবে না মাকে। এতদিন ছুটি গেল কিন্তু টানা ঘুমিয়েছে রাতে।
চলো আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো। আর কি নিত্যদিনের রুটিন একই, তোমাদের সাথে আর কি বা শেয়ার করবো বলো। বললাম তো স্কুল শুরু হওয়া মানে একই জীবন। চলো দেখো আমার রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেল। এই বোতলগুলো ধোবো ওই জন্য রেখেছি। আর এই যে এখানে চা হয়ে গেছে, চাটা ছেঁকবো এবার। টিফিনটাও বেড়ে নিয়েছি, খেয়ে নেবো। খেয়ে নিয়ে ওকে আবার স্নান করাতে হবে। বেশি বাজেনি যদিও, 11:30 বাজে। তো চলো রান্নাগুলো একবার দেখিয়েই দিই। এখানে ভাত আছে তো জানো, এই যে লাল শাক ভাজা আর ঝিঙে দিয়ে মাছের ঝোল। কড়াই ফুটছিল তখন তো দেখলেই। ঝিঙে দিয়ে ঝোলটা করলে না বেশ হালকা হয়, ভালো লাগে খেতে। চলো টিফিনটা খেয়ে নিই। আজকে কেমন আকাশটা করে আছে বলো, মেঘলা মেঘলা, রোদ নেই কিছু নেই। গরম যায় না, গরমটা তো রয়েইছে। কি চলো টিফিনটা করে নিই আগে। জানো আমার মায়াও লাগছিল দেখে, মাথা গরমও হয়ে যাচ্ছিলো, গরম করে তো লাভ নেই। স্নান করে এই ক্রিমটা নিয়ে সবাই বসেছে চুপ করে। ঘুমটাই ওর আজকে ঠিক হয়নি আসলে। এই যে সকাল সকাল ওকে খাইয়েছি, সেই জন্য 10:30 জোর করে মানে খাওয়াতে গেলাম, তাও হয়তো ঘুমোতো, কিন্তু ওর দিদি ওকে আদর করতে গেল, ব্যাস সেই যে উঠে গেল। খাওয়াতে গেলে উঠেই যায়, মানে বেলার দিকে যখন খাওয়াই, কিন্তু সকালে ভোরবেলা খাওয়াটা একটু ওঠে আবার ঘুমিয়ে পড়ে। সেই যে উঠলো ঘ্যান ঘ্যান করেই চলেছে সমানে। ওর বাবা বেরিয়ে গেল তখনও ঘ্যান ঘ্যান করছে। তো এখন তোমাদের দাদাভাই ছাদের জামা কাপড় সব এনে দিয়েই গেল, এখন পাট করবো বসে। কাজ মোটামুটি হয়ে গেছে, টিফিনের বাসন টাসন সব মাজলাম। কাজের কি আর শেষ আছে গো? চোখ মুখ অবস্থা দেখে দেখো মনে হচ্ছে না স্নান ধান কিচ্ছু করিনি, কেমন একটা উস্কো খুস্কো লাগছে। এদের পরিচর্যা করতে করতে নিজের আর কিছু হয়ে ওঠে না, মাথাটা কেমন হয়ে আছে। আজকে কখন চান পুজো হয়ে গেছে। চলো জামা কাপড়গুলো দেখো পাট করবো, এক রাশ জামা কাপড়। ওকে এখন এই ঘরে বসাই, বসিয়ে পাট করবো। খাটে বসে আছে একা, ভুলে আছে তাই। চ মা ও ঘরে চ, মা চলো ও ঘরে চলো। নিয়ে বসাই দেখি বসে কিনা। আবার এ ঘরে নিয়ে চলে এলাম। এটা ওটা এসব বলে যাচ্ছে। চলো আমিও জামা কাপড়গুলো পাট করে নিই, রাজ্যের জামা কাপড়। চলো সঙ্গে থাকো। দেখলে কটা বাজে, 3:15। কখন রান্না হয়ে যায় আর কখন খেতে বসছি দেখো। কালকে রাগের চোটে আর তোমাদের সাথে আমি কিছু শেয়ার করিনি, খেতে বসাটা। রান্না শেয়ার করেছিলাম কিন্তু কিছু আর করিনি। প্রতিদিন 3টে 4টে বাজে খেতে, জানো তো কখন রান্না হয়ে যায়।
শর্ট ভিডিও করছিলাম, ওই জন্য একটু সাজুগুজু করেছিলাম। তো চলো শর্ট ভিডিওগুলো দেখো তোমরা, আশা করি ভালো লাগবে। খেয়ে নিই, অনেক বেলা হয়ে গেছে, আবার আসছি পরে ফিরে, সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, আমার এখন সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, একটু আগেই হলো। আর মেয়ের দেখো না পড়া ছিল না বললো, কিন্তু মেয়ের ম্যাডাম ফোন করে বললো পড়তে চলে আয়, সেই জন্য পড়তে চলে গেল। মানে তোমাদের দাদাভাই এলো, খুলছি দাঁড়াও। তো সেই জন্য পড়তে চলে গেল, বললো আর তো কটা দিন বাকি, একটু সিলেবাস বাকি রয়ে গেছে অঙ্কের, সেই জন্য শেষ করাবে, তার জন্যই গেল পড়তে। আর একটা জিনিস দেখাচ্ছি দাঁড়াও। দেখো আজকে বৃহস্পতিবার, আমার পা দুটো আলতার রঙে রাঙিয়ে দিলাম। সকালেই পড়ি, কিন্তু আজকে সকালে স্কুলের তাড়ায় আর পড়া হয়নি। পুজোর আগেই বরাবর আমি মানে আলতা পরেই পুজো করি, কিন্তু আজকে আর সময় পাইনি। স্কুল থাকলে একদম হয় না গো, তাড়াহুড়ো থাকে তো। ওই যে ওর বাবা এলো, ওই জন্য প্যাঁপা করছে আবার, শুধু বেরোনোর ধান্দা ওর। দেখো দেখো কি হয়েছে, শুধু ঘোড়া আর ঘোড়া। প্রথম কান্না উঠলেই আলতার শিশিটা নেবে বলে, দিলাম না কি আবার চললো। ততক্ষণ আমি মেঝেতে ঘুরি ততক্ষণ পিছন পিছন ঘুরে যায় এরকম, মানে আমি এইটুকু যাব কি যেতে গিয়েও গেলাম না, দেখি পিছনে গেল, গিয়ে আবার ব্যাক করলো, মানে আমার সাথে সাথেই ঘুরে যাবে শুধু। তো চলো আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। আজকে ওকে খাওয়ানো আগেই হয়ে গেছে, যার জন্যই আলতার হাত করলাম, নাহলে হয়তো একটু পরেই করতে হতো, কারণ তাড়াতাড়ি ভাত খেয়েছে তো ওই জন্য 5টার মধ্যে ওকে খাইয়ে দিলাম। আবার দেখি কখন কি হয় না হয়। চলো পরে আবার আসি, সঙ্গে থাকো। কি গরমও লাগছে, শুনছিলাম কালবৈশাখী ঝড় হবে, কোথায় গেল সেই ঝড় জানি না। যাই হোক, একটু খবরই পড়লাম একটু আগেই। তো হলে একটু গরম থেকে একটু রেহাই পাওয়া যেত। দুদিন বৃষ্টি হয়ে হালকা হলেও ঠান্ডা হয়েছিল, কিন্তু পুরো গরমে না জীবন বেরিয়ে যাচ্ছে যেন। একটু ছাদে গেলাম একটু আগেই, একটু জল একটা ফেলাচ্ছিল ঠাকুরের, বেশ সুন্দর ঠান্ডা ছাদটা, বেশ ভালো লাগলো। কিন্তু অন্ধকার হয়ে গেছে, কতক্ষণ আর থাকবো, সেই জন্য থাকা গেল না, চলে এলাম। তো চলো দেখতে থাকো। সরি গো বন্ধুরা, এতক্ষণ আসতে পারিনি, সেই সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা করেছি, তারপর থেকে এত মাথার যন্ত্রণা হচ্ছিল না, একটু ঠান্ডা লেগেছে আমার, মানে কফ বসে আছে বুঝতে পারছি, খুব সবুজ সবুজ কফ উঠছে। আর শুয়েই ছিলাম, পুটকে ওর বাবা বিরক্ত করছে বাবাকে, পুটকে তার মধ্যেই তোমাদের দাদাভাই কাজ করছিল, কাজ বলতে আমার রুটি কটা করে দিয়ে গেল। দেখো রুটিগুলো করে দিয়ে কাজে বেরোলো। আমায় বলছিল কি খাবে, তাহলে রুটি আর এখানে তরকারিটা আমি করেছি, তাও সিদ্ধ করে ছাড়িয়ে টাড়িয়ে সব জোগাড় করে রাখলো, আমি শুধু করলাম আলুর দম। তা আজকে রাতের মেনু রুটি আর আলুর দম। এখানে পুটকের জল বসিয়েছি, এই জলটা ঢেলে নিয়ে ওকে খাওয়াতে যাবো। চলো আর কি বলবো, আজকের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবে আর আমার পাশে থাকবে। যাক চলো আজকের মতন টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। কালকে আসছি আবার একটা নতুন সকাল নিয়ে, নতুন দিন। দেখা যাক আবার কাল সারাটা দিন কেমন কাটে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তা চলো, আমার ভিডিও কেমন লাগছে না লাগছে অবশ্যই কমেন্ট করো, নাহলে বুঝবো কি করে কেমন লাগছে, তাই না বলো? চলো টাটা।